মূর্তিটা দেখো কত বড়। ছোটবেলার লাইফটাই অনেক বেটার ছিল।
ভারতবর্ষ এমন একটি দেশ যেই দেশের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন প্রাচীন সব নিদর্শন ও বহু মন্দির। তাই কলকাতার খুব কাছে আজকে আমি আপনাদের এমন একটি মন্দিরে নিয়ে যাব যেই মন্দিরে রয়েছে বহু ইতিহাস। নাকি একটি সময় ডাকাতের দল বহু স্বর্ণমুদ্রা এই মন্দিরে লুকিয়ে রাখতেন, তা এখনও পর্যন্ত পাহারা দিচ্ছে নাগদেবী ও নাগদেবতা। এই মন্দিরে জানেন এমন একটি হনুমানজির মূর্তি রাখা আছে যেটি বিশ্রামরত। সারা ভারতবর্ষে এই রকম মূর্তি নাকি খুবই বিরল। তাই চলুন আজকে আপনাদের সকলকে নিয়ে ঘুরে আসি এই সুন্দর ঐতিহাসিক মন্দির থেকে, যেখানে গেলে আপনার মন শুধু শান্তিই হবে না, আপনি অনুভব করবেন পরম তৃপ্তি।
স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আমি আগে তোমাদের অনেক প্রাচীনতম মন্দিরের ভিডিও দেখিয়েছি, কিন্তু আজকে আমি তোমাদের আরও একটা প্রাচীন মন্দিরে নিয়ে যাব। সেই মন্দিরটা হচ্ছে হনুমানজির মন্দির। শুধু এইখানে হনুমানজির মন্দির বলেই না, এইখানে কিন্তু বহু পুরনো একটা শিব মন্দিরও আছে। সেই শিব মন্দিরের নকশাটা খুবই সুন্দর। এইখানে আসতে চাও, শিয়ালদা থেকে বিভিন্ন লোকাল আছে, নৈহাটি, গেদে, রানাঘাট, শান্তিপুর, এইসব লোকাল ধরে তোমরা কাকিনাড়া স্টেশন আসতে পারবে। আর হাওড়া থেকে খুব সহজে আসা যায়, ব্যান্ডেল হয়ে ব্যান্ডেল নৈহাটি, তারপরে নৈহাটির আগের স্টেশনই হচ্ছে কাকিনাড়া। চলো আজকে তোমাদের সকলকে নিয়ে ঘুরে আসি উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত কাকিনাড়ার এই বহু প্রাচীন শিব মন্দির কিংবা হনুমান মন্দির থেকে। তো ফাইনালি পৌঁছে গেছি সেই প্রাচীনতম মন্দিরের একদম সামনে। এই সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে হনুমানজির মন্দির, এবং আসল যে শিব মন্দিরটা ওইটা কিন্তু ভেতরে অবস্থিত। আর এই দিকে হচ্ছে তোমার পার্কিং জোন। এইখান থেকে তোমরা টোটো ফোটো করে স্টেশনের দিকে যেতে পারবে, নৈহাটি কিংবা কাকিনাড়া। আর এইখানে গাড়ি ফাড়ি আনলে এখানে রাখতে পারবে। আগেই এখানে একটা গণেশজির মূর্তি দেখতে পাবে, যা খুবই সুন্দর। এবং এই দিকে হচ্ছে প্রচুর দোকানপাট আছে, সব কিছু পাবে অ্যাভেলেবেল এখানে। সব দিন খোলা থাকে না মন্দির? সব দিন খোলা থাকে। তো এইখান থেকে মন্দিরে যদি পুজো দিতে চাও তাহলে এইখান থেকে কিনে পুজো দেওয়ার সামগ্রী মন্দিরে পুজো দিতে পারবে। আর ভেতরটা দেখো কত সুন্দর এই মন্দিরে। আর এই মন্দিরের পাশেই এই সুন্দর একটা ঝিল আছে, আর এই ঝিলের ধারেই বসার সব জায়গা।
মানে এই জায়গাটা এত ফেমাস এখন, এইখানে কিন্তু সপ্তাহের প্রত্যেক দিন কিন্তু বিভিন্ন ভক্তগণ বিভিন্ন জায়গা থেকে এখানে ঘুরতে আসে। এখানে একটা রথ রাখা, এইটা কয়েকদিন পর রথ আছে, সেই সময় কিন্তু এইটা টানা হবে এই রথটা। আর এইদিকে হচ্ছে মেন হনুমানজির মন্দির। হনুমানজির মন্দিরের সামনেই একটা বহু প্রাচীন বেলগাছ, যার মধ্যে যারা এখানে মানত করে তারা কিন্তু এইখানে সব ঢিল বেঁধে যায়। আর এইদিকে হচ্ছে দান বাক্স, কেউ যদি দান করতে চায় এখানে ইনি সারাক্ষণ থাকেন। আর এইখান থেকে হচ্ছে ভেতরে যাওয়ার রাস্তা মন্দিরে। আর এই হচ্ছে সেই বহু প্রাচীন হনুমানজির মূর্তি। এই নিচ থেকে মূর্তিটা দেখো কত বড় আর কি দারুণ, হ্যাঁ। আর এইখানে কিন্তু এরকম জল কিন্তু সারাক্ষণ থাকে, মানে এই মন্দিরের ভেতরে কিন্তু এই পুকুরের সাথে কিন্তু কানেক্টেড করে দেওয়া আছে। আর এই পাশ থেকেও একটা সিঁড়ি আছে, আবার এই পাশ থেকেও কিন্তু আরও একটা সিঁড়ি, যেটা দিয়ে আমি এলাম। এখানে দান বাক্স আছে। তাই মূর্তিটা তোমাদের দেখালাম। এইখানে কিন্তু ভিডিও কেউ বারণ করবে না, যদি একবার জিজ্ঞেস করে নাও যে ভিডিও করব, তা বলবে ভিডিও করতে। যাওয়ার আগে জয় শ্রীরাম। আর একটা সিঁড়ি উঠে যাচ্ছে শিব মন্দির যাওয়ার আগে, যেইখানে কিন্তু আরও একটা মন্দির করে দেওয়া আছে এই সাইডে। আর মন্দিরটা এত সুন্দর করে দেওয়া, চারিদিকে কিন্তু এরকম নানান নকশা সব কিন্তু করে রাখা আছে। সামনে শিব মন্দির দেখতে পাচ্ছ, সেই বহু প্রাচীন পুরনো শিব মন্দির। এবং শিব মন্দিরের ঠিক অপোজিট সাইডেই এইখানে কিন্তু আরও একটা মন্দির কিন্তু করা আছে। কি সুন্দর দেখো, দুটো ময়ূর একদম দরজার সামনে রাখা। আর এই হচ্ছে সেই মন্দিরের ভেতরের দৃশ্য। কি দারুণ দেখো মন্দিরটা, প্রভু রামের মূর্তি, হনুমানজি, দারুণ। আর এই ঢাক, অসাধারণ ভেতরটা। এবং এইখানে শ্রী শ্রী প্রভু রাম, মা সীতা আর শ্রী লক্ষ্মণের দারুণ মূর্তি রাখা আছে। বেশ কিন্তু সুন্দর, তাই না? ছোটোবেলায় যখন এইখানে আসতাম না, আমার ভয় লাগতো। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজাটা সারাক্ষণ বন্ধ থাকতো, এত তো ডেভেলপ হয়নি সেই টাইমে। কিন্তু বর্তমানে এই জায়গাটা খুবই ডেভেলপ। আর এইখানে এত ভক্তগণ বিভিন্ন জায়গা থেকে আসছে, বিদেশ থেকেও এখানে ভক্তগণেরা আসে, মানে এই মন্দিরের একবার দর্শন করার জন্য। এবং আমার সামনেই হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি।
এই মন্দিরের যেখানেই যাবে না কেন এই রকম কিন্তু সুন্দর সুন্দর নিদর্শন চোখে পড়বে। অসাধারণ কিন্তু একটা মন্দির। এইবারে আমি তোমাদের নিয়ে যাব সেই বহু প্রাচীন শিব মন্দিরের দিকে। এইদিকে হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির, এই ওপরে। আর এই জায়গাটা দেখো, ভেতরটা কি দারুণ, গাছপালা দিয়ে কিন্তু চারিদিক আবদ্ধ করা। আর এই ওপরে যে মন্দির দেখতে পাচ্ছ এটাই হচ্ছে অন্নপূর্ণা মন্দির, আর নিচে হচ্ছে শিব মন্দির। মন্দিরে এখন কিন্তু নির্মাণ কাজ চলছে আবার নতুন করে, এই ওপরে দেখতেই পাবে অন্নপূর্ণার মূর্তি। আর এখান থেকে সমগ্র এলাকাটা কিন্তু দেখা যায়। কি দারুণ লাগছে দেখো এখান থেকে। 12টার সময় তোমার মন্দিরের মেন যেই দরজাটা বন্ধ হয়ে যায়, তা বাইরে থেকে দেখা যায়। তোমরা যদি আরও আগে আসো, সকাল সকালের দিকে আসো, আবার যদি বিকেল 4টের পরে হয়তো আসো, তখন আবার এই মেন যে অন্নপূর্ণার যে মন্দিরটা এটা কিন্তু ওপেন হয়, তখন কিন্তু তোমরা আবার ভেতরে এন্ট্রি করতে পারবে। এই সেই শিবের মূর্তি। এইখানটা যদি রামনবমীর টাইমে আসো তাহলে এত ভিড় হয় এইখানে, মানে হাঁটার জায়গা পাবে না, এত ভিড় হয় রামনবমীর সময়। আর অন্যান্য টাইমে বেশ এরকম ফাঁকা থাকে। তাই রামনবমীর সময় যদি আসো এইখানে তো সুন্দর একটা অ্যাটমসফিয়ার দেখতে পাবে। হিন্দু সম্প্রদায় বলো, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিন্তু এইখানে আসে এইখানকার অ্যাটমসফিয়ারটা দেখার জন্য, এত সুন্দর। আর সামনেই কিন্তু একটা পার্ক করে দেওয়া আছে নিচে, বাচ্চাদের খেলাধুলার অ্যাক্টিভিটির জন্য এরকম কিন্তু একটা ছোট্ট পার্ক মতো করে দেওয়া আছে। সাথে এই সুন্দর দৃশ্য ঝিলের, আর পাশে এই সুন্দর পার্ক। মানে বাচ্চারা যাতে বোর না হয় সেই কারণেও কিন্তু এখানকার কর্তৃপক্ষ মাথায় রেখে এইখানে কিন্তু এরকম একটা সুন্দর অ্যাক্টিভিটি করে দিয়েছে। তা বেশ কিন্তু সুন্দর একটা জায়গা। এখন যতটা ফাঁকা দেখতে পাচ্ছ, বিকেলের টাইমে কিন্তু এর তুলনায় ভিড় আরও একটু বেশি হয়, কারণ এই প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষজন বসে থাকে। বেশ কিন্তু সুন্দর একটা জায়গা। যারা একদিনে কলকাতার কাছাকাছি কোনো একটা হিস্টোরিক্যাল জায়গায় ঘুরে আসতে চাও তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেশ কিন্তু একটা সুন্দর জায়গা। এখানে নৈহাটি থেকেও কিন্তু তোমরা আসতে পারবে। নৈহাটি স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরের দিকে এসে ওখান দিয়ে টোটো কিংবা অটোর সার্ভিস আছে, সেইগুলোর মাধ্যমে তোমরা কিন্তু এই মন্দিরে পৌঁছে যেতে পারবে। এইখান থেকে সম্পূর্ণ স্কুলটা তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে মাদ্রাল শ্রীরাম বিদ্যাপীঠ হাই স্কুল। সব বাচ্চারা মাঠে খেলছে।
একটা টাইমে এরম স্কুলে যখন টিফিন টাইম হতো তখন এরম খেলার জন্য আমরা সবাই ওয়েট করে থাকতাম কখন এই টিফিন পিরিয়ড হবে আর সবাই খেলবো। আর এখন এই বাচ্চাগুলোকে দেখে মনে হচ্ছে ছোটোবেলার লাইফটাই অনেক বেটার ছিল, বড়বেলায় প্রচুর চাপ। তাই মন্দিরে যা যা দেখানোর তোমাদেরকে দেখালাম। বেসিক্যালি আজকে আমার যাওয়ার কথা ছিল কামারপুকুরে। 2023-এ একবার কামারপুকুর গেছিলাম, 2024-এ আরও একবার কামারপুকুর যেতাম, তোমাদেরকে দেখাতাম যে কামারপুকুর যেই জায়গাটা কতটা সুন্দর। অনেকে তো অনেকভাবে দেখেছো, আমার চ্যানেলে যারা ভিজিট করো তোমাদের আর একবার কামারপুকুর খুব তাড়াতাড়ি নিয়ে যাব। এই ঝিলের মধ্যে কিন্তু বোটিং করার ব্যবস্থা আছে। এখন সকাল বলে বোটিং হয় না। সকালে বোটিং করে না ভাই কেউ?
হ্যাঁ,
সকালে বোটিং করে না কেউ? সকালে বন্ধ থাকে বোটিং?
না, এখন ওই ইয়েটা নেই মেন।
ও আচ্ছা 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 আচ্ছা। ও তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিওর সাথে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম এই প্রাচীন হনুমানজির মন্দির।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।